হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, ঈদের তৃতীয় দিন আজকেও রান্না করব গরুর মাংস, ঝাল ঝাল করে আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে খিচুড়ি রান্না করব, নতুন ধানের চাউলের খিচুড়ি। তো এই যে খিচুড়ি রান্না করার জন্য এখানে সব কিছুই আমি একদম গুছিয়ে নিয়েছি। তো এই যে চাউল আর ডাউল ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তারপরে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। তো আজকে কাঁচামরিচ দিয়ে শুধু খিচুড়ি রান্না করব, এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, যেহেতু ঝাল ঝাল করে লাল লাল করে গরুর মাংস রান্না করব। তারপরে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর নতুন ধানের খিচুড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমরা গ্রামের মানুষ যেহেতু নতুন ধানের চাউলের তো খিচুড়ি খেতেই পারবো, যেহেতু কষ্ট করে সারা বছরের ধান আবাদ করে তারপরে কিন্তু ঘরে তোলা হয়েছে। তো এই যে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখানে অল্প পরিমাণ পানি দিতে হবে, যেহেতু নতুন চাউল, বেশি পানি দিলে গলে যাবে, খিচুড়িটা ঝরঝরে হবে না। তো এই যে পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে মাটির চুলায় রান্না করতে বসিয়ে দিলাম। তো এই যে দিক দিয়ে কিন্তু বলক উঠে গেছে, এখন আস্তে আস্তে জাল দিয়ে চুলায় রেখে দিলে কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। আর যেহেতু ঈদের মধ্যে এখন তো মানুষ এক সপ্তাহ গরুর মাংস খাবেই, আর বেশি আর গরুর মাংস রান্না করব না, তো আজকে রান্না করলাম। তো এখন খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি রান্না করব গরুর মাংস। তো এখানে এই যে দিয়ে দিলাম তেল, তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, বেশি পেঁয়াজ দিব না কিন্তু গরম। তো আজকে কিন্তু গরম এত গরম নাই, ধাপে ধাপে বৃষ্টি আসছে, মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে একটু ঠান্ডায় আছে, বাতাস আছে। তারপর এখানে এলাচ দারচিনি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। তো তেজপাতাটা মাঝখানে আমি ছিঁড়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, মানে কিছু পেঁয়াজ বাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তো আমি এত পেঁয়াজ খাই না। তো তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। জাল জাল করে যেহেতু রান্না করবো একটু মরিচের গুঁড়াটা বেশি দেবো, দিলে জাল জাল করে খিচুড়ি দেখাতে কিন্তু ভালো লাগবে। আর বন্ধুরা সবাই এখন মেহমান বাড়ি যাচ্ছে, সবাই আত্মীয় বাড়ি ঘোরাঘুরি করতেছে। তো আমার বাবার বাড়ির কাছে, আমরা তো চাইলেই যেতে পারি না, একদম বাবার বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি। তো এখন ছেলেকে রান্না করে দিলাম। সবাই তো মেহমান বাড়ি দিয়ে ভালো মন্দ সবাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো আমার তো বাবার বাড়ি একদম কাছেই, তো যাইয়া এক রাত থাকার মতো কোনোই নাই, একদম কাছেই। সবাই তো যাইয়া ভাবুর হলে যাইয়া আত্মীয় বাড়ি বাবার বাড়ি যেয়ে সবাই এক রাত দুই রাত করে থেকে আসবে। তো আমাদের তার সে কপাল হয় নাই, আল্লাহ তাআলা কাছে জুড়ি লিখেছিল, তো সেখানেই তার থাকার মতো কোনোই নাই। সেরকম দিন যায় দিন হাঁটা পায়ে মানে ঘুরতে এক একের পথ না বাড়ির বগলেই। তো বন্ধুরা এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, তো এখন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, তারপর আলু দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট, একদম খিচুড়ি দিয়ে লাল লাল ঝাল ঝাল খিচুড়ি। তো বন্ধুরা এরকম কার কার খিচুড়ি, নতুন ধানের খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কে কে আত্মীয় বাড়ি যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমরা তার আত্মীয় বাড়ি যেতে পারতাছি না, বাড়ির বগলে বিয়ে হলে এরকম সমস্যা। আর কারো জানি এরকম বাড়ির বগলে বিয়ে না হয়, খুবই কষ্ট, ভালো লাগে না, মনটা একদম ফাঁপুর, কোনো আনি যাও না জায়গা নাই, নাই মারপেটের বোন যে বোনের বাড়িতে যাইয়া ঘুরে আসবো।
তো শাশুড়ির পেটেও মেয়ে নেই যে ননদ ননাসের বাড়ি যাই একটু ঘুরে আসবো, সে কপালটাও করে আসি নাই। তো এই যে খিচুড়ি হয়ে গেছে, আমি বেড়ে দিয়েছি। দেখেন কত সুন্দর নতুন জাল নতুন চালের খিচুড়ি। আর এদিক দিয়ে যে আলু কেটে নিয়েছি। আর দেখেন মাটির চুলায় রান্নার কিন্তু আসলে কষ্ট হলেও কিন্তু স্বাদ আছে খাওয়ার। তো এখন এই যে নাড়াচাড়া করে আরেকটু কষিয়ে নেব, তারপর আলুটা দিয়ে দিব, দিলেই কিছুক্ষণের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানায়, আপনাদের লাইক কমেন্ট শেয়ার যদি না পাই ভালো লাগে না। আপনাদের সাপোর্ট যদি একটু পাইতাম তাহলে আরও ভালো লাগতো। হয়তো নিজের আপনজন বলতে কেউ নাই, যদি আপনাদের আপনজন বানিয়ে নিতে পারতাম, আপনারা যদি ফ্যামিলির একজন মানুষ হতেন তাহলে অনেক ভালো লাগতো। অবশ্যই ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ছোট বোন হিসাবে। তো আলু দিয়ে ভালো করে কষিয়ে এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। একদম রাইং ভর্তি করে পানি দেবো, যেহেতু গরুর মাংস একটু নরম নরম হলে শাশুড়ি বা আমার ছেলের খেতে সুবিধা হয়। তো পানি দিতে খোলা চারপাশে একটু ছিটিয়ে পড়ে গেছে। তো এই যে পানি ভর্তি করে দিয়ে দিলাম। এখন ঢাকনাতে ঢেকে দিলে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা এই যে প্রায় হয়ে এসেছে। আমি এখন আর জাল দিব না, এখন খালি চুলায় রেখে দেব, ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে থাকতে হবে আর দেখতে হবে। তো কীরকম হলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।